নদীয়া জেলার বাদকুল্যার মন্টু দেবনাথ বাণিজ্যিকভাবে জারবেরা ফুল চাষের সফল চাষী। জারবেরা ফুল প্রাণবন্ত রং, আকর্ষণীয় বাহার এবং ফুলদানিতে দীর্ঘদিন স্থায়ীত্বের জন্য বিশ্বজুড়ে খ্যাতি। যদিও জারবেরা আমাদের দেশের গাছ নয়, কিন্তু গোলাপের পরেই ফুলটির চাহিদা বেশি। স্থানীয় প্রজাতি ছাড়াও বড় আকারের পুনে ভ্যারাইটির জারবেরা ফুলের গাছ বর্তমানে আমাদের দেশে টিস্যু কালচার প্রযুক্তির মাধ্যমে বংশবৃদ্ধি করা হচ্ছে, যা এখন সহজেই উপলব্ধ। এই গাছ একটু দামি। সঠিক যত্ন এবং রক্ষণাবেক্ষণ করলে সব ঋতুতেই এই গাছ ফুল দিয়ে থাকে। এমনকি শীতকালেও গাছ থেকে ফুল উৎপাদিত হতে পারে। জারবেরা ফুলের রং গোলাপের মতো নানা রং এর এবং বেশ সুন্দর দেখতে হয়। তীব্র শীতে জারবেরা খুব একটা ফোটে না, তবে বসন্তের শুরুতে গাছগুলো ফুলে ভরে ওঠে। তাই বাড়ির উঠোনে, ছাদের টবে এবং পলি হাউসে সহজেই জারবেরা ফুল চাষ করা যায়। জারবেরা ফুল অনেকদিন সতেজ থাকে, যার জন্য ফুলদানি সাজাতে,
পয়সা পাই না বলে সঠিক পরিচর্যা হয় না। আর আমার ছেলে
হুম।
ঘরের সৌন্দর্য বাড়াতে,
একটু একটু ইয়ে, এখনকার ছেলেপেলে তো,
হ্যাঁ, তাই।
বিয়ের গাড়ি বা রিসেপশনের ফুলের তোড়া সাজাতে এই ফুল আদর্শ।
তো অ্যাক্টিভভাবে এগুলার ইয়ে করে না।
এটা শিখতেও।
নার্সারি থেকে ফুলসহ গাছ কেনার পর ফুলের স্টকের গোড়া কেটে ফেলাই ভালো।
ক রকমের কালার আছে এখানে? এখানে আছে 9টা কালার।
গাছ থেকে শুকনো বা পচে যাওয়া দাগযুক্ত পাতা বা কুঁচকানো পাতা দেখলেই কেটে ফেলতে হবে। গাছ ঘরে আনার পর গাছের শিকড় ছত্রাকনাশক দ্রবণ দিয়ে 1015 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখলে রোগের সম্ভাবনা থাকে না। টবের মাটির সাথেও অল্প পরিমাণে ছত্রাকনাশক দিতে হবে। জারবেরা গাছকে এমন মাটিতে প্রতিস্থাপিত করতে হবে যা আর্দ্র কিন্তু জলাবদ্ধ নয়। মাটির মান 5.5 থেকে 6.5-এর মধ্যে হওয়া উচিত, অর্থাৎ যাতে অ্যাসিডিক হয়। প্রচুর ফুল পাওয়ার জন্য নির্দিষ্ট সময় গাছে সার প্রয়োগ করতে হবে। রোপণের পর নতুন শিকড় গজাতে শুরু করলে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ এর সুষম সার প্রয়োগ করতে হবে। কলার খোসা, ডিমের খোসা, হাড় গুঁড়ো, শিংকুচি, শুকনো পাতার কম্পোস্ট
পয়সা পাই না বলে সঠিক পরিচর্যা হয় না। আর আমার ছেলে
হুম।
জৈব সার হিসাবে ব্যবহার করা যেতে পারে।
একটু একটু ইয়ে, এখনকার ছেলেপেলে তো, তো
হ্যাঁ, তাই।
কিন্তু গোবর বা খোল পচা সার দেয়া চলবে না।
অ্যাক্টিভভাবে এগুলার ইয়ে করে না।
এটা শিখতেও।
ক রকমের কালার আছে এখানে?
ছত্রাকনাশক, মাইটিসাইড বা মাকড়নাশক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল রাসায়নিকগুলি পর্যায়ক্রমে পাতায় স্প্রে করা উচিত।
এখানে আছে 9টা কালার।
জারবেরা উদ্ভিদের জন্য অনুখাদ্য বা মাইক্রোএলিমেন্ট বিশেষ প্রয়োজন এবং এগুলো মাঝে মাঝে প্রয়োগ করতে হবে। তবেই গাছ নীরোগ থাকবে ও ভালো ফুল উৎপাদন করা সম্ভব।
হাইটেক জারবেরা চাষে প্রাথমিক বিনিয়োগ বেশি, নিয়মিত তদারকির প্রয়োজন হয়। তবে এই প্রযুক্তিটিকে ব্যবসা রূপে গ্রহণ করতে চাইলে তা বাস্তবায়নের জন্য উদ্যোগীদের প্রথমে বিপণন ব্যবস্থা দেখে এবং মন্টু বাবুর পরামর্শ মেনে চললে জারবেরা ফুল চাষিরা ভালো লাভ দেখতে পাবেন। বিপুল চাহিদা এবং লাভের সম্ভাবনা দেখে এখন মন্টু দেবনাথের মতো ফুল বিক্রেতারা জারবেরা চাষে আগ্রহ দেখাচ্ছেন। স্পেশাল রিপোর্ট, ড পার্থ প্রতিম বিশ্বাস।